শীতকাল আসলেই মোমো খাওয়ার চাহিদা একটু বেশিই বেড়ে যায়, কিন্তু বাহিরে থেকে কিনে খেলে মোমো খাওয়ার সেই তৃপ্তিটা যেন মেটে না। তাই বাহিরে থেকে না কিনে বাসায় খুব মজাদার এই চিকেন মোমোটি বানিয়ে নিতে পারবেন, আর যত ইচ্ছে তত মন ভরে খেয়ে নিতে পারবেন। কিভাবে মোমো শিট বানাতে হবে, মোমোর সাথে সার্ভ করার জন্য থাকবে ডিপিং সস, সব কিছু মিলিয়ে আজকের এই রেসিপিটি। প্রথমেই ডিপিং সস বানানোর জন্য চিলি অয়েল বানিয়ে নিব। এর জন্য একটি বাটিতে নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ চিলি ফ্লেক্স, 1 চামচ সাদা তিল, হাফ চামচ মরিচের গুঁড়া। যে যেমন ঝাল পছন্দ করেন সেই অনুপাতে মরিচের গুঁড়াটি দিয়ে দিবেন। এবার একটি ফ্রাই প্যানে হাফ কাপ তেলের মধ্যে 2 টেবিল চামচ রসুন কুচি দিয়ে রসুনগুলোকে নেড়ে চেড়ে বাদামি বর্ণ হয়ে আসা পর্যন্ত ভেজে নিতে হবে। এভাবে রসুন ভেজে তেলটি ব্যবহার করলে যেমন রসুনের সুন্দর ঘ্রাণ আসে, আর খেতেও খুব মজা হয় এই চিলি অয়েলটি। তারপর এই গরম গরম তেল আর রসুন একসাথে দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিলে কিন্তু চিলি অয়েলটি রেডি হয়ে যাবে। এবার ডিপিং সস বানানোর জন্য 2 টেবিল চামচ লাইট সয়া সস দিয়ে দিচ্ছি, তবে কেউ চাইলে ডার্ক সয়া সস ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে 1 চামচ দিয়ে দিবেন। এর সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ লেবুর রস আর 2 থেকে 3 টেবিল চামচ চিলি অয়েল। এখানে যে যেমন ঝাল পছন্দ করেন সেই অনুপাতে চিলি অয়েল দিয়ে দিবেন। এর সাথে 2 টেবিল চামচ পানি দিয়ে মিশিয়ে নিলে রেডি হয়ে যাবে ডিপিং সসটি। এখন বানিয়ে নিব মোমোর শিট। এর জন্য নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা, এর সাথে 1/3 কাপ কর্নফ্লাওয়ার, হাফ চামচ লবণ দিয়ে এই মিশ্রণগুলোকে একটু মিশিয়ে নিব। তারপর কুসুম গরম পানি দিয়ে একটি খামির বানিয়ে নিতে হবে। আর পানিটা এমন গরম হতে হবে যাতে একটি আঙ্গুল কয়েক সেকেন্ডের বেশি পানিতে ডুবিয়ে রাখা না যায়। তারপর অল্প অল্প করে কুসুম গরম পানিটা দিয়ে একটি চামচের সাহায্যে মিশ্রণগুলোকে মিশিয়ে নিতে হবে। সবশেষে হাত দিয়ে ভালো করে এই খামিরটা মথে নরম একটি খামির বানিয়ে নিতে হবে। আর খামিরটা ভালোভাবে রেডি হয়েছে কিনা সেটা বুঝতে পারবেন যখন এটাকে মাখাতে মাখাতে পুরো বাটিটা সাদা পরিষ্কার হয়ে যাবে। এবার এটাকে ঢেকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে হবে। এরই মাঝে চিকেনের মিশ্রণটি বানিয়ে নিচ্ছি। এর মধ্যে নিয়ে নিচ্ছি 2 কাপ চিকেন ব্রেস্টের কিমা, 1/3 কাপ গ্রেট করে রাখা গাজর, তবে এটা অপশনাল, কেউ চাইলে স্কিপ করতে পারেন। দুটো কাঁচামরিচ একেবারেই ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে আসলে ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। এর সাথে 1 চামচ গোলমরিচের গুঁড়া, 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ লাইট সয়া সস, স্বাদ মতো লবণ দিয়ে সব কিছুকে একটি চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মাঝ বরাবর একটু খালি করে এর মধ্যে দিয়ে দিতে হবে 4 টেবিল চামচ গরম করে রাখা বাটার। তবে আপনারা চাইলে আর একটু কমও দিতে পারেন, তবে বাটার অথবা তেল যে কোনো একটাই দিতে হবে, তাহলে চিকেনের এই পুরটি খুব ময়েস্ট থাকবে আর মোমো বানানোর পর ভিতরের পুরটি ড্রাই হয়ে যাবে না।
এবার মোমো শিট বানিয়ে নিব। আগে যে খামিরটি মেখে রেখেছি সেই খামিরটাকে তিন ভাগে ভাগ করে নিচ্ছি। সেখান থেকে একটি অংশ নিয়ে আমি একটি রুটির মতো করে প্রথমে কিছুটা মথে নিয়ে গোল করে রুটির মতো শেপ দিয়ে তারপর পাতলা করে বেলে নিব। আর বেলার সময় এর মাঝে কর্নফ্লাওয়ার ব্যবহার করতে হবে, কোনোভাবে ময়দা দিতে যাবেন না, তাহলে মোমো বানানোর পর খেতে ভালো লাগবে না। একেবারেই রুটির মতো পাতলা করে বেলে নেওয়া হয়ে গেলে যে কোনো কুকি কাটার অথবা গোল এরকম কোনো গ্লাসের সাহায্য কেটে নিতে পারেন। আর মোমো শিটগুলো বানানোর পর যে প্লেটে রাখবেন চেষ্টা করবেন প্লেটের নিচে কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিতে। আর একটার উপর আরেকটা মোমো শিট রাখার সময় অবশ্যই একটু বেশি করে কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিবেন, না হয় কিন্তু পরবর্তীতে বানানোর সময় দেখবেন সবগুলো একটার সাথে আরেকটি লেগে গেছে। তাই এই কাজটি কিন্তু সাবধানের সাথে করতে হবে। তারপর একটি সুতি কাপড়ের সাহায্যে এই শিটগুলোকে ঢেকে রাখতে হবে, না হয় এগুলি অনেক বেশি ড্রাই হয়ে যাবে, তখন মোমো সুন্দর করে শেপ দেওয়া যাবে না। তো এভাবেই আমি সবগুলো মোমো শিট বানিয়ে নিয়েছি। এবার আপনাদেরকে একটি মোমো বানানোর ডিজাইন দেখিয়ে দিচ্ছি। যারা একেবারেই কিছুই পারেন না তারাও চাইলে এই ডিজাইনটি করে নিতে পারেন। খুবই সহজ। মোমো শিটের উপর চিকেনটি দিয়ে চারোপাশ থেকে একটু পানি দিয়ে কাবার করে দিতে হবে। তারপর দুই কর্নারটি ধরে টেনে লাগিয়ে দিতে হবে। আসলে বলে বোঝানোর মতো কিছু নেই, দেখেই হয়তো বুঝতে পেরেছেন কিভাবে এই মোমোর ডিজাইনটি বানাতে হবে। এবার আরেকটি সুন্দর ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এর জন্য প্রথমে মোমো শিটের উপরে কিছু পরিমাণ চিকেনের পুরটি নিয়ে দুই পাশ থেকে মাঝ বরাবর মোমো শিটটাকে জয়েন করে নিতে হবে। এর জন্য দরকার পড়লে একটু পানি ব্যবহার করতে পারেন, তাহলে একটার সাথে আরেকটি সুন্দর করে জয়েন্ট হবে। তারপর এক পাশ থেকে একটু টেনে টেনে কুচি যেভাবে দেয় না সেভাবে কুচি করে নিতে হবে। আসলে আমিও অতটা দক্ষ নয়, তবে যতটুকু পারি ততটুকু আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে যদিও এক দুটো সুন্দর না হয়, দেখবেন বানাতে বানাতে পরবর্তীতে সবগুলো সুন্দর হয়ে যাবে। আর যে কোনো কিছু ডিজাইন উঠানো হচ্ছে প্র্যাকটিসের ব্যাপার, কয়েকবার করলেই দেখবেন এটা হাতের কাছে চলে আসে। যাই হোক, আমি সবগুলো মোমো এই দুটো শেপে বানিয়ে নিয়েছি। এবার মোমোগুলোকে স্টিম করতে হবে। এর জন্য আজকে আমি রাইস কুকার ব্যবহার করব, কারণ এখন কম বেশি সবার বাসায় রাইস কুকার থাকে। এই জন্য রাইস কুকারের সাথে যে স্ট্রেনারটি থাকে এর উপরে কিছু পরিমাণ তেল ব্রাশ করে নিব। তেল ব্রাশ না করে নিলে মোমোগুলো স্টিম হওয়ার পর এর সাথে লেগে যাবে, অনেক সময় উঠতে চায়, তাই অবশ্যই তেল ব্রাশ করে দেওয়ার চেষ্টা করবেন। এবার মোমোগুলোকে একটি একটি করে সুন্দর করে স্ট্রেনারে সাজিয়ে নিচ্ছি। এবার মোমোগুলোকে স্টিম করার জন্য রাইস কুকারে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিতে হবে। যখনই পানিটা ফুটে আসবে সে পর্যায়ে এই স্ট্রেনারটি রাইস কুকার উপর দিয়ে রাইস কুকারটি ঢেকে দিতে হবে। আমি এখানে 12 মিনিট পর রাইস কুকারের ঢাকনাটি খুলে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর করে মোমোগুলি স্টিম হয়েছে। আর মোমোগুলি স্টিম হয়েছে কিনা সেটা উপরের দিকে তাকালেই দেখতে পাবেন, মোমোর উপরে এরকম সুন্দর গ্লাসি ভাব আসবে, তাহলেই বুঝবেন মোমোগুলো পারফেক্টলি স্টিম হয়েছে।
এবার এই গরম গরম মোমোগুলো সার্ভ করার পালা। আমি এর সাথে যে ডিপিং সসটি বানিয়েছি সেই সস দিয়ে মোমোগুলো সার্ভ করে নিচ্ছি। এবার আপনাদেরকে একটি ভেঙে দেখাচ্ছি ভিতরের চিকেনটি আসলেই পারফেক্টলি সিদ্ধ হয়েছে কিনা। অনেকের মনে প্রশ্ন হতে পারে 10 মিনিট স্টিম করে নেওয়ার পর আসলেই কি ভিতরের চিকেনগুলো ভালোভাবে সিদ্ধ হয় কিনা। দেখুন, আপনাদেরকে একেবারেই দেখিয়ে দিচ্ছি, ভেঙেও দেখাচ্ছি। আসলে মোমোটা গরম, যার কারণে আমার একটু হাতে ভাপ লেগেছে, তাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি চিকেনটা কতটা সুন্দরভাবে পারফেক্টলি সিদ্ধ হয়েছে আর কতটা সফট। তবে অবশ্যই চেষ্টা করবেন এই মোমোগুলো গরম গরম নামিয়ে খেয়ে নিতে, তাহলে পারফেক্ট টেস্ট পাবেন। যদি ঠান্ডা হয়ে যায় তখন আবার মোমোটা খেতে তেমন ভালো লাগে না। আমি এর উপর দিয়ে সুন্দর করে এই ডিপিং সসটি ছড়িয়ে দিচ্ছি। কেউ চাইলে ডিপ করেও খেতে পারেন, আবার এভাবেও খেতে পারেন। তবে অবশ্যই গরম গরম মোমোগুলো খেতে হবে পারফেক্ট টেস্ট পাওয়ার জন্য। আর সত্যি বলতে দোকান থেকে মোমো কিনে খেলে মন ভরে না। 5-6টি মোমো কি হয়, আমি তো এক বসাতে অনেকগুলো খেয়ে ফেলতে পারি। তাহলে বুঝুন এই মোমোটা কতটা মজাদার হয়। অবশ্যই আপনারা বাসায় বানিয়ে দেখবেন। আর আমার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তাও কিন্তু জানাতে পারেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকতে পারেন এরকম আরও মজাদার রেসিপি পেতে।